আজকের সমাজে Mobile phone মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। Mobile শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, বরং জ্ঞান অর্জন, বিনোদনের, ব্যবসা বাণিজ্যের এবং জরুরি প্রয়োজনে সহায়তার এক গুরুত্বপূর্ণ উপকরণ। তবে মোবাইলে যেমন উপকারিতা আছে, তেমনই এর অপব্যবহার আমাদের জীবনে নানা ধরনের ক্ষতি সাধন করছে। মোবাইলের গুরুত্ব ও উপকারিতা। যোগাযোগ সহজ হয়েছে। আগে যেমন যোগাযোগ করতে হলে চিঠির আশ্রয় নিতে হতো, তখনকার চেয়ে এখন যোগাযোগের ধরন একেবারেই বদলে গেছে। এখন এক সেকেন্ডে আমরা বিশ্বের যে কোনো প্রান্তে থাকা প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারি এবং ভিডিও কলে দেখতে পারি। ইন্টারনেটের মাধ্যমে জ্ঞান অর্জন। মোবাইলের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করে যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে পারি। স্কুল কলেজে পড়াশোনা, টিউটোরিয়াল ভিডিও, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ সবই এখন হাতের মুঠোয়। অনলাইন ব্যবসা ও কর্মসংস্থান। আজকাল অনেকেই মোবাইলের মাধ্যমে অনলাইন ব্যবসা করছে। Facebook, Instagram, YouTube, Amazon, Flipkart ইত্যাদি ব্যবসা করে অনেকেই নিজের কর্মসংস্থান তৈরি করছেন। জরুরি প্রয়োজনে সহায়ক। মোবাইলের মাধ্যমে জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স ডাকা, পুলিশের সহায়তা নেওয়া, লোকেশন শেয়ার করা সম্ভব। বিশেষ করে বিপদে পড়লে Mobile হতে পারে জীবন রক্ষাকারী একটি যন্ত্র। মোবাইলের অপব্যবহার ও ক্ষতির দিক। প্রথমত, সময় নষ্ট। আজকের তরুণ সমাজের একটি বড় অংশ দিনের অধিকাংশ সময় Mobile স্ক্রিনে কাটায়। তারা ঘন্টার পর ঘন্টা ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউবে ভিডিও দেখে সময় নষ্ট করে। এই সময়টা যদি পড়াশোনা বা আত্ম উন্নয়নের কাজে ব্যবহার করত, তাহলে জীবনে অনেক উন্নতি হতো। মানসিক চাপ ও অবসাদ। সোশ্যাল মিডিয়াতে অন্যের রঙিন ছবি দেখে অনেকে হতাশায় ভোগে। তারা ভাবে যে আমার জীবনে কিছুই নেই, ফলে মানসিক চাপ বেড়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়। সম্পর্কে দূরত্ব। একই বাড়িতে মা, বাবা, সন্তান, ভাই বোন একসঙ্গে থেকেও একে অপরের সঙ্গে কথা বলে না। সবাই মোবাইলে ডুবে থাকে। এতে সম্পর্কের ঘনিষ্ঠতা কমে যাচ্ছে, ভালোবাসা, শ্রদ্ধাবোধ হারিয়ে যাচ্ছে। শিশু কিশোরীদের ওপর নেতিবাচক প্রভাব। অনেক শিশু অল্প বয়সে Mobile ব্যবহার করে গেম, ইউটিউব, এমনকি অশ্লীল কন্টেন্টেও আসক্ত হয়ে পড়েছে। এতে তাদের মানসিক ও নৈতিক অবক্ষয় ঘটছে। মোবাইলকে আশীর্বাদে রূপান্তর করার উপায়। সময় নির্ধারণ করে Mobile ব্যবহার করুন। প্রতিদিন কতক্ষণ Mobile ব্যবহার করবেন তা নির্দিষ্ট করুন। দরকার না থাকলে Mobile থেকে দূরে থাকুন। Mobile সঠিক কাজে ব্যবহার করুন। ইন্টারনেটের ভালো দিকগুলো কাজে লাগান। জ্ঞান অর্জন, নতুন কিছু শেখা, অনলাইন কোর্স, উদ্যোক্তা হওয়া ইত্যাদি। সোশ্যাল মিডিয়ায় নির্ভরতা কমান। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে নিজেকে কিছুটা দূরে রাখুন। এগুলো মাঝে মাঝে বিনোদনের জন্য ব্যবহার করুন, কিন্তু পুরো সময় যেন না নিয়ে নেয়। পরিবার ও প্রকৃতির সঙ্গে সময় কাটান। পরিবারের সদস্যদের সাথে কথা বলুন, এতে মানসিক প্রশান্তি পাবেন। বাচ্চাদের হাতে Mobile দিবেন না। শিশুদের হাতে Mobile না দিয়ে তাদের খেলাধুলায় উৎসাহ দিন। গল্প বলুন, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। Mobile আসলে আশীর্বাদ না অভিশাপ, তা নির্ভর করে আমরা কিভাবে Mobile ব্যবহার করছি। তবে এটি আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান এনে দিতে পারে। আবার যদি আমরা মোবাইলের দাস হয়ে পড়ি, তবে তা আমাদের জীবন ধ্বংসের দিকেও নিয়ে যেতে পারে। তাই মোবাইলের ব্যবহার হোক সচেতনভাবে, সঠিক উদ্দেশ্যে। জীবন হোক সুন্দর, স্বাস্থ্যকর এবং সম্পর্ক ভিত্তিক। Mobile নয়, পরিবারকে প্রাধান্য দিন। Mobile তোমার হাতের যন্ত্র, তুমি তার দাস নও। তাই সঠিকভাবে ব্যবহার করো, জীবন গড়ে তোলো, নষ্ট নয়, নির্মাণ করো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব না করে যাবে না।